তো হ্যালো, গুড মর্নিং সবাইকে, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজকে মঙ্গলবার, সকাল এখন ঘড়ির কাঁটায় আটটা পনেরো। আর এদিকে দুজনে বসে গেছে, মা আর ছেলে, পড়াশোনা করতে মোবাইল স্ট্যান্ড ট্যান্ড নিয়ে।
পড়াশোনা
কেন? তার কারণ আবার আজকে সেকেন্ড ডে অনলাইন ক্লাসে, তো অনলাইন ক্লাসে জয়েন করার জন্য বসে আছে।
আর থার্ড আছে।
কালকে থার্ড আছে, ঠিক আছে, চলো এইভাবেই চলতে থাকবে। আর আজকে আমার পরীক্ষার ডিউটি, তাড়াতাড়ি বেরোতে হবে, সেই কারণে গুগলের সঙ্গে ফার্স্ট ক্লাসে আমি থাকবো, তারপরে ওর মা থাকবে। চলুন আজকে ভিডিও শুরু করলাম, সারাদিন কেমন কাটে দেখতে থাকুন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
তো গুড মর্নিং, আশা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, হ্যাপি আছেন। তাই একটা নিউ ব্লগ নিয়ে এসেছি।
তোমার গলা আস্তে আস্তে কমে যায়, কেন কমে যায়?
সরু হয়ে যাচ্ছে।
অন্য সময় তো গলাটা,
ও আবৃত্তিও যখন বলতে যায় দেখবে একদম একদম প্রথম স্টার্ট করলো জোরে, তারপরে একদম নামিয়ে দেয়। স্যার বলে এটা তুই কেন করিস, খালি এ করবে। গুড মর্নিং সবাইকে, সেজে গুজে বসে পড়েছি আমরা মোটামুটি ধূপ ধুনো নিয়ে।
এখন আমরা লাইন এখন আমরা এখন এখন আমরা অনলাইন ক্লাস করতে বসেছি।
এখন সাড়ে এগারোটা পর্যন্ত চলবে পুজো।
হ্যাঁ তুমি ব্লগ করছো, ক্লাসে মন নেই, খালি ব্লগ করছো। দাঁড়াও, তোমার হচ্ছে।
হুম হুম
আচ্ছা, দোদলের ওষুধ আনতে হবে একটা, I drop আর ওই সিরাপটা দেখে নিও।
হ্যাঁ চল, আমি একবার মাঝে বেরোবো, বেরিয়ে
দোদলের চোখে অ্যালার্জি হয়েছে, বেশ কয়েকদিন ধরেই চোখ চুলকাচ্ছে আর লাল হয়ে যাচ্ছে দুটো চোখ। একটা I drop দিয়েছিলেন ডাক্তারবাবু, কিন্তু সেটা দিয়ে কাজ হচ্ছে না, তো আরেকটা দুটো ওষুধ দিয়েছে, একটা ওষুধ আছে আর একটা ওষুধ চোখে I drop হিসেবে দিতে হবে।
হয়ে যাচ্ছে।
তো চলুন আর বেশি কথা বাড়াচ্ছি না, ক্লাসে মন, আমাদেরই তো ক্লাস। এদিকে খাবার দাবার চলে এসছে, এদিকে ক্লাস চলছে। চলুক ক্লাস, ভালো করে বলবে, মন দাও। আমি গেলাম, টাটা। স্নান হয়ে গেছে? আরে ফার্স্ট বয় আমাদের, ফার্স্ট বয় আমাদের, ফার্স্ট বয়।
স্নান খাওয়া সব। হ্যাঁ।
স্নান করে রেডি, খাবো এবার। কিন্তু আবার একটা খারাপ খবর, বাবাইয়ের খুব কাছের একজন বন্ধু হঠাৎ করে কাল রাতে মারা গেছে। হঠাৎ করে ঠিক নয়, দীর্ঘদিন ধরেই অসুস্থ ছিলেন, শয্যাশায়ী ছিলেন, করোনার সময় থেকেই অসুস্থ। কাকু হচ্ছে বিশ্বনাথ কাকু, আপনারা যারা রেগুলার ভিউয়ার্স অনেকেই চিনবেন, জানবেন হয়তো। মাঝে দু একবার বাড়িতে দেখতেও গেছি কাকুকে, হসপিটালে যখন ছিলেন করোনার সময় তখনও গেছি। তারপরে রিসেন্টলি মা বাবাইও গিয়ে দেখে এসছে। মানে নিউরোপ্যাথি এমন মারাত্মক হয়ে গেছিলো যে পুরোপুরি শয্যাশায়ী হয়ে গেছিলো, আর নড়াচড়াও করতে পারতো না। যাক, হঠাৎ করে ঘুমের ঘোরে কালকে রাত্রে স্ট্রোক হয়, মারা কাকু খুব ভালো লোক ছিল, ব্যক্তিগতভাবে কাকুর সঙ্গে আমাদের খুব ভালো সম্পর্ক ছিল, কাকুর ফ্যামিলির সাথে আমাদের ফ্যামিলির সম্পর্ক খুব ভালো ছিল এবং যে কোনো অনুষ্ঠানে ওনাদের বাড়ি যাওয়া, আমাদের বাড়ি আসা, এটা খুব ছিল। কারণ কাকুর যে ছেলে সে হচ্ছে আমার বয়সী, ও IT সেক্টরে চাকরি করে, ও বাইরে থাকে, তো সেই কারণে ও আসবে, তারপরে অন্তিম সংস্কার হবে, তো সেই কারণে এখন পি সেভেনে রাখা হয়েছে। তো এই হচ্ছে বলবো আর কি, প্রত্যেক দিন একটা একটা খারাপ খবর, মানে এই বছরটা যে এত খারাপ যাচ্ছে কি বলবো। যাই হোক আর কি, খেয়ে দিয়ে বেরোতে হবে, কলেজ যেতে হবে, পরীক্ষার ডিউটি আছে।
গোগলবাবু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ম্যাগিটা খেয়ে নিচ্ছে। আমাদের হাতে দশ মিনিট সময় আছে টিফিন করার মতন, তারপরে আবার নেক্সট ক্লাসের লিঙ্ক পাঠিয়ে দিলে আমাদের শুরু করে দিতে হবে, তাই তো? তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি। হ্যাঁ, আমিও খেয়ে নিয়েছি, ছাতু মুড়ি করে নিয়েছি, খেলাম। গোগল বাবাই এত চলে গেছে ওপরে স্নান দান করে রেডি হয়ে বেরোবে, দশটার মধ্যে বেরোবে। আজকে এক্সামে ডিউটি রয়েছে না, ওই জন্য। তো চল বাকি ক্লাসগুলো করে নিই। তো আমি একটু যাচ্ছি বাজারে, মানে কাছে সামনেই ওষুধের দোকান থেকে ওষুধ আনা আছে, যে দোদলবাবু যে অ্যালার্জি ব্যাপারটা, ডাক্তার ওষুধ দিয়েছে, তো সেই ওষুধগুলো ঘরে নেই, তো ওগুলো নিয়ে আসি। আর হচ্ছে একটু আলু আনার আছে, একবার আলুটাও নিয়ে আসি, কারণ গোগলের বাবাই আজ সন্ধ্যাবেলায় এসে ইচ্ছা করে না চেঞ্জ করার পর তারা বেরোতে, তো একবার বেরোচ্ছে যখন আলুটাও নিয়ে আসবো, ঘুরে আসি। যা রোদ, ইচ্ছা তো হচ্ছে না, কিন্তু যেতেই হবে, দরকার। তো আসলাম ওষুধপত্র নিয়ে। শিবম তো আজকে বন্ধ ছিল, ওটা আমার একদম মাথায় ছিল না, ওখানে গিয়ে মনে পড়েছে, আবার গেলাম মেট্রো প্লাসে হেঁটে হেঁটে ফ্রেশ মাংস রিক্সা নিয়ে নিয়েছি, রিক্সা। তো করে আলু আনলাম, কচু শাক পেয়েছে মা, বাবা এখন কালো কচু শাকের কথা বলছিল, তো পেয়েছিলাম, আজকে নিয়ে এসেছি। আধা কাটা আধা কাটা নয়, কাটবো। আর কি আনলাম, আর ওই ওষুধ আনলাম, এইটুকুই আর হচ্ছে ব্যাপার। তো এখন তাড়াতাড়ি একটু হাত মুখ ধুয়ে নিয়ে গোগলকে দোদলকে খাওয়াই, কারণ আন্টি আসবে পড়াতে একটার সময়। চলো, এই যে আমার না ছোলা কিছুটা কচু শাক আছে, ওটাকে একটু ছুলে নিই। এই ফাঁকে মা বাবা বলে একটু পরে খাবে, বেশি নেই, অল্পই আছে, বাকিটা ছোলা আছে, হ্যাঁ ঝটপট হয়ে যাবে, করে নিই। তো এই আমার কচু, কচু কাটা হলো, একটা প্যাকেট মতো, মানে একটা গাছও কেটে দিয়েছিল, বাকি দুটো গাছ আমি কাটলাম বসে। এইসব হয়ে গেছে, হাতের অবস্থা এই যে। তো এখন হাত ফাত সব পরিষ্কার করি, এগুলো জায়গাটা পরিষ্কার করি, তারপরে করবো লাঞ্চ। এখন বাজে দুপুর দুটো। তো আজকে লাঞ্চ হচ্ছে পুঁই শাক, এঁচোড়, আলু পটল ভাজা, ডাল, কালকে একটু লতি আছে, আর আম টক মা করেছে। লাঞ্চটা করি এবার।
তো গোগলবাবু প্রমোশন হয়েছে, এই গাড়িটাকে সে ছাদে এনে দেওয়া হয়েছে, এখন সে ছাদে গাড়িটা চালাবে। ঘরে এই গাড়ি নিয়ে বড় ঝামেলা হয়, কারোর পায়ে নাড়ে, কোথাও গিয়ে ধাক্কা মারে, ওই জন্য একে এখানে দিয়ে দেওয়া হয়েছে। আর গাছগুলোর কি অবস্থা, রোদে একদম শুকিয়ে গেছে। আকাশটা দেখো। যাই হোক চলো, অর্ধেক জল দিয়ে দিতে নিচে চলে গেছিলাম, কারণ দুধবাবু পটি করেছিল, তাই বাকিটা দিয়ে নিই।
তো চলে এসেছি কলেজ থেকে, এখন ঘড়ির কাঁটায় সাতটা। গোগল আর দোদল গেল নিচে। গোগলকে ওর মা পড়াশুনো নিয়ে বসাচ্ছে, কারণ স্কুলেও বেশ হোমওয়ার্ক টোমওয়ার্ক দিচ্ছে। আর আমিও এখন বসবো কাজে। তো ভালো লাগছে না, এই জাস্ট একটু আগে সাড়ে ছটায় কলেজ থেকে ফিরলাম। প্রচুর কাজ, প্রচুর কাজের প্রেশার, এখনও বসতে হবে কাজে। এতটা ওভারলোডেড হয়ে গেছি না, আর ভালো লাগছে না, কারোর সাথে কথা বলতে ইচ্ছা করছে না, খুব ফ্রাস্ট্রেটেড লাগছে, কেন কি জানি। আর চারিদিকে এত খারাপ খবর প্রত্যেক দিন, ভালো লাগছে না। মানে কোনো একটা শান্তি, কোনো একটা ভালো আনন্দ এরকম নেই কেন যেন। মানে এই নববর্ষটা পরে আরও সময়টা কীরকম উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। যাই হোক চলুন, আর বেশি এক্সটেন্ড করছি না, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ব্লগটা ছোটো হয়ে গিয়ে থাকলে আর কি করা যাবে, কাজের চাপে ব্লগ বেশি দিতে পারছি না। তো চলুন, ভালো থাকুন সবাই, আবার কালকে নতুন ভিডিও নতুন ব্লগে দেখা হচ্ছে। Good night.